আসসালামু আলাইকুম, Saad er ma বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো আছি। আজ মনটা বেশ একটু খারাপ, কারণ আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। আমি এখন খুবই বিপদে পড়ে গেলাম, কি করব? কারণ এই মুহূর্তে তো ফ্রিজ কেনা সম্ভব না। আসলে সব সময় আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, চাইলে তো হুট করে একটা কাজ করতে পারি না। তাই আজ খুব মনটা খারাপ সারাদিনই, কি করব। এই যে শাক নিয়ে আসছি, বেতের শাক আর এই যে পালং শাক একখানে করে কুটে রেডি করে রাখলাম। এখন রাত 10টা বাজে গেছে, তাই ভাবছি কী করবো, রান্না করে রাখবো না কী করব, ওই ভাবছি। আর এই যে করছি, ফ্রিজটা নষ্ট হওয়াতে আমার অনেক বড় বিপদে পড়ে গেছি। এই যে আমি এখন শাক, ফ্রিজের অনেক খাবার, আসলে সব সময় তো অন্যের ফ্রিজে রাখা হয় না, সবারই তো ফ্রিজ দরকার হয়। আমারও তো অনেক কিছু মাছ মাংস সব কিছুই, আমি এখন কিভাবে কি করব সেটাই ভাবছি, কোথায় রাখবো। তারপরেও কেউ অনেক কিছু আমি মানে আপাদের ফ্রিজে রেখে আসছি, মানে সাদের ফুপিদের ফ্রিজে রেখে আসছি। আর অল্প কিছু জিনিস আমার ঘরে আছে, আমি বাকিটা রান্না করে খাওয়ার চেষ্টা করছি। আর এই যেখানে আমি পালং শাক আর বেতের শাক নিছি, এই দুই শাক মিলে আমি ভাজি করব। কারণ শুধু বেতের শাক ভাজি করলে কেমন একটা মানে ইয়ে আছে, বেতের শাকের একটা গন্ধ আছে, ওইটা শুধু শুধু ভালো লাগে না। ওই জন্যে যে কোনো শাকের সাথে বেতের শাকটা মেশাই দিলে অনেক ভালো লাগে। এই জন্য আমি পালং শাক বেতের শাক ভাজিটা করে নেবো একটু নরম করে, যাতে সাদবাবু খেতে পারে। সাদবাবুর শরীরটাও বেশি ভালো না, ওরও জ্বর আসছিল, এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ, ওষুধ খাওয়ানো হয়েছে, এখন একটু ভালো আছে সে। কিন্তু আমি এই যে এখন রাত 10টা বেজে যাচ্ছে, আমি এখন কাটা বাছা করে সব কিছু রেডি করে আমি এখন রান্না করে রাখবো, এছাড়া আমার আর কোনো উপায় নেই। এই যে বেতের শাক আর পালং শাক আমি আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আগে আমি বেতের শাক খুব সুন্দর করে কয়েকটা ধোয়াই দিয়ে নিচ্ছি, এখন আমি ঝুড়ির মধ্যে আর একটু ধুয়ে নিচ্ছি। আর এই যে পালং শাক ভেজা রাখেছি, দেখলাম পালং শাকের গায়ে কাদা আছে, হয়তো জমিতে পানি দিয়েছে, কারণ এখন তো আর বৃষ্টি হচ্ছে না, হয়তো জমিতে পানি দিয়েছে, ওই জন্য পালং শাকের গায়ে কাদা আছে, ওই জন্য ভাবলাম বেশ কিছুক্ষণ ভেজা রাখি। এই যে আমি সুন্দর করে শাকগুলো কেটে ধুয়ে ঝুড়িতে রেখে দিছি পানি ঝরানোর জন্য। আর এই ঝাল পেঁয়াজটাও কেটে নিলাম, আমি এখানে কাঁচা ঝাল পেঁয়াজ রসুন কেটে রেডি করে রাখলাম। আমি শাকটা আগে ভাপাই নেব।
আমি এই যে শাকগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সবগুলা। এখন একটু লবণ দেব। লবণ দিয়ে আমি শাকগুলো হালকা করে সেদ্ধ করে নেব। এই জন্যে লবণ দিলে শাকটা তাড়াতাড়ি বসে যাবে আর পানিটাও ছেড়ে দেবে। এই জন্য আমি লবণ দিয়ে শাকটা ভাপানোর জন্য এখন এই যে বসাই দিচ্ছি। হালকা করে একটু ভাপাই নিই, ভাজিটাও তাড়াতাড়ি। এই যে শাকটা আমি সুন্দর করে এই যে বসে গেছে, আমি একটু নেড়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, এই জন্য খুব তাড়াতাড়ি আচ্ছা বসে যাচ্ছে। বেতের শাক দিয়ে পানি ততটা বেরোবে না, কিন্তু পালং শাক দিয়ে অনেক পানি বেরোবে, যে পুকুর হয়ে যাচ্ছে পানি বের হয়ে। এত নরম শাক ভাজি স্বাদের জন্য খুব উপকার, মানে ভালো হবে স্বাদ চিবাইতে। কারণ আমার কাছে কেমন একটা লাগে অত নরম শাক ভাজি খেতে। একটু গরম গরম ভাতের সাথে একটু ঝরঝরা শাক ভাজি হবে, ওটা খেতে বেশ ভালো লাগে। কিন্তু সাদবাবুর জন্য তো আমার শাকটা একটু নরম করতে হয়, ঝাল কম দিতে হয়। আমি ওকে আমাদের খাবারটাই মানে অভ্যাস করছি। এই যে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি হালকা সেদ্ধ করে নেব, কিন্তু অনেক পানি বেরোয়ছে। এই যে অনেক পানি, একদম পুকুর হয়ে গেছে পানিতে। এখন আমি শাকটাকে একটা ঝুড়িতে ঢেলে পানিটা ঝরাই নিয়ে শাকটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, ঝাল পেঁয়াজ ভেজে। এই যে আমার শাক বসে গেছে, লবণ দিলে খুব তাড়াতাড়ি শাক বসে যায়। এখন আমি শাকটা ঢেলে নেব। এই যে আমি শাক পানি ঝরানোর জন্য ঝুড়িতে দিয়ে দিছি। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি যে তেল দিয়ে দেব শাকের জন্য। আমি জানি শাক ওইভাবে মানে ভাপায়া পানি ফেলে দিলে শাকের উপকারিতা নষ্ট হয়ে যায়, কিন্তু কী করব, অনেক পানি হয়ে গেছে, এজন্য আমি পানিটা আজকে ঝরাই মানে ফেলে দিলাম। আর আমি এই যে তেল দিয়ে দিছি। এখন এই যে আমি ঝাল পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই যে আমি ঝাল পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন ঝাল পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করব। ঝাল পেঁয়াজ আমি হালকা বাদামি কালার করে নিয়েছি। আমি এখন এই যে ভাপায় রাখা শাকগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। ভালো করে ঝাল পেঁয়াজের সঙ্গে মিশাই দিব। এভাবে রেখে দেবো, কী করব আর কিছু করার নাই। এখন আসলে জিনিসের মানে ইলেকট্রিকের জিনিসের তো কোনো কারোর হাত নাই, কখন নষ্ট হয়ে যায় তো বোঝা যাবে না, এই জন্য আর কিছু করার নাই। দেখা যাক কি অবস্থা হয়। শাকটাকে আমি ভালো করে নেড়ে দিলাম। এই যে এই যে শাক ভাজিটা আমার হয়ে গেছে, আমি এখন নামাই নেব। অনেক সুন্দর হয়েছে শাক ভাজি, মানে নরমও হয়েছে সুন্দর। অত পানি থাকলে একদম নরম হয়ে যেত। এখন এই যে নরমটা আছে ওইটা সাদবাবু খেতে পারবে, অসুবিধা নাই। এই যে আমি ফ্রিজ থেকে সব বার করে ডাইনিং টেবিলের উপরে রেখে দিছি। পেঁয়াজের কালিটা অলরেডি কেমন লাল হয়ে গেছে, টমেটো, ঝাল, এই যে ডিম, সব কিছু আমি টেবিলের উপরে রেখে দিছি। কি করব জানি না, এই যে সব রেখে দিছি। এই যে শাক ভাজিটা আমার রান্না হয়ে গেছে, আমি বাটিতে নিয়ে নিলাম। শাক ভাজিটা খুবই সুন্দর হয়েছে, কালার একদম ঠিক আছে। আমি যে একটা এখন সরপোশ দিয়ে ঢেকে রাখবো, যাতে কোনো মানে এটি না পড়ে, ময়লা টয়লা। আজকের ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ।